ঈদের দিন বলদিয়া কোম্পানি না?
জি, বলদা কোম্পানি কোনো ছুটি নাই।
ঈদের দিনও কাজ করা লাগে।
জি, ঈদের দিনও কাজ করা লাগে।
এই যে ঈদের দিনও কাজ করা লাগে, বাস ঈদের। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, ঈদুল আজহার নামাজটা শেষ হইল আলহামদুলিল্লাহ। নামাজ শেষ করে মসজিদে বার হইছি, মসজিদে নামাজ হইছে আলহামদুলিল্লাহ, সবাই মিলে দিলে নামাজ হয়ে গেছে। পুরো সকাল সকাল নামাজ হয়ে, সূর্য ওঠার লগে লগে নামাজ হয়ে গেছে। নামাজ পড়ে সবাই যার যার ব্যস্ত আছে, কোলাকুলি নিয়ে ব্যস্ত আছে সবাই আলহামদুলিল্লাহ। এরা ছবি উঠাই দিছি, এরা হলো মিশরের, এরা ছবি উঠাই দিছি। ছবি উঠাই দিয়ে খুব খুশি হয়েছে, এরা লগে ঈদ মুবারক করছে, কোলাকুলি করছি, বাস খুব খুশি হয়েছে এরা মাশাআল্লাহ। ঈদের খুশি এই পর্যন্ত আমার মনে হয় শেষ, কারণ গ্রামও যাবো, এখন গ্রামের অবস্থাটা দেখামু। গ্রামের অবস্থা দেখাইলে কি যে প্রত্যেকটা বাড়ি ঘরের মধ্যে কুরবানির কোনো সিস্টেমই দেখতেছি না আমি। ঈদের নামাজ পড়া শেষ হওয়ার লগে লগে আমার এক ভাই, বাঙালি ভাই, এই যে রাস্তাত বাড়ি গেছে কাম করতো। এই হলো প্রবাসের কাম। ঈদের খুশি সেখানেই, ঈদের খুশি এখানেই শেষ। এই যে কামের লেগে রাস্তা রাস্তা রাস্তার মধ্যে কাম করবো, 12টার সময় যাইবো রুমও রুমও গিয়ে সেটা পরে খাওয়া দাওয়া করবো, কাপড় টাপড় চেঞ্জ করবো। এই যে সবাই ঈদের নামাজ পড়ে কোলাকুলি করে, আর আমার ভাইয়ে কষ্ট করিয়া কাম করতেছে। যাই হোক, নসিবে যার নসিবে যেমন আছে, কিছু করার নাই। উনার নসিবে প্রবাসে ঈদের দিনও কাম করা লাগে এই আর কি।
সমস্যা নাই।
এই যে আমার এক প্রবাসী ভাই, ঈদের দিন বলদিয়া কোম্পানি না?
বলদা কোম্পানির কোনো ছুটি নাই। জি, বলদা কোম্পানির কোনো ছুটি নাই।
ঈদের দিনও কাজ করা লাগে।
জি, ঈদের দিনও কাজ করা লাগে।
এই যে ঈদের দিনও কাজ করা লাগে, বাস ঈদে কিছু করার নেই। ঈদের নামাজ পড়ে সেটা নামাজটা পড়ে সাথে সাথে বাইরে গেছে ভাই আমার, কষ্ট করতেছে।
চুরি করছি না।
সবাই কষ্ট করতেছে ঈদের দিনের মাঝে আর কি। যাক, কিছু করার নাই, ঈদের দিন কষ্ট করলেও কি করবো, ফ্যামিলির লেগে করতেছে প্রবাসের মাঝে। তবে প্রত্যেকটা বাড়ি ঘরের মাঝে দেখলাম গরু বাছুর নাই, উট দুম্বা কিচ্ছুই নাই। এই যে বাড়িগুলোর মাঝে উট নাই, দুম্বা নাই, কিচ্ছুই নাই। কুরবানি তো দেখতেইছি না আমি, কুরবানি কই আছে আমি পাইতাছি না। তাই এই ভাইয়ের লেগে আমার খুব কষ্ট হইলো, ঈদের দিন ভাই যে কষ্ট করতেছে, এটা খুব দুঃখ লাগলো আমার। যাক, দুঃখ করে কিছু করার নাই, বিদেশ তো এমনই, প্রবাসটা এরকমই হয়। যাই হোক, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের দিন ছোট ছোট বাচ্চার সাথে একটু ঈদ মুবারক করলাম, মাশাআল্লাহ, বহুত সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। যাক, সূর্য উঠে গেছে, এই যে প্রত্যেকটা বাড়ি ঘরের মধ্যে কুরবানির কোনো কিছু দিই না আমি। আর আমাদের দেশে গরুর লাগে তো পাগল হয়ে জায়গা, যে বড় গরু কিনতে হইব, বড় ছাগল কিনতে হইব। এই যে এই লাইনে সারি সারি ঘর আছে, কতটি ঘর আছে, মানে পুরা গ্রামের মধ্যে আমার চোখের মধ্যে পড়লো না যে একটা কোরবানি হইতাছে। নামাজ পড়ে তো বাড়িলাম, নামাজ পড়ে বাড়ি এসে এইদিকে নামাজ থেকে বাড়িয়ে যাইতাছি, কিন্তু কোনো একটা ঘরের মধ্যে দেখলাম না যে কোরবানি হইতাছে। তবে এই বাড়িটার মধ্যে আমার মুরগ আছে, এই বাড়িটার ভিতরে মোরগ আছে, মোরগের শব্দ শোনা যায়, মোরগ ককর কক করতেছে।
যাই হোক, কুরবানির কোনো কিছুই দেখলাম না, যাক এতে কিছু নাই, কিন্তু বাইডার লেগে বহুত কষ্ট লাগতাছে, বাইডা যে কষ্ট করতেছে। কারণ পুরা গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম, পুরা গ্রামের মধ্যে কেউ দেখলাম না একটা গরু বা একটা ছাগল, একটা উট, একটা দুম্বা কোরবানি দিতে, কোনো জায়গাতেই দেখলাম না। এই যে প্রত্যেকটা বাড়ির মধ্যে বাস, মানে মদিনার ঘরে ঘরে ঈদ, সবার ঘরের ভিতরে ঈদ, দরজা লাগাইয়া সবার ঘরের মাঝে ঈদ, কেউ আর বারোইয়া ঈদ করে না। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, শেষ পর্যন্ত দেখলে হয়তো প্রবাসের কষ্ট দুঃখটা বুঝবা যে প্রবাসে কত কষ্টে আছে মানুষ আর কতটা সুখে আছে। এখানে অনেক কিছু তুইলা ধরছি, যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবা। আর এই প্রত্যেকটা বাড়িতে কুরবানি তো দেখলামই না, তবে অহন গিয়া বিছনাত গিয়া শুয়ে থাকুম, ঘুমামু। সবাই দোয়া করবা, ভালো থাকবা, খুদা হাফেজ।